প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে দশটি জিকে এবং ধাঁধার প্রশ্ন। বলুন তো বন্ধুরা, মোনালিসা কে এঁকেছিলেন? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে লিওনার্দো দা ভিঞ্চি। বলুন তো বন্ধুরা, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে চামড়া। বলুন তো বন্ধুরা, মানবদেহ প্রতিদিন কতবার শ্বাস নেয়? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে কুড়ি হাজার বার। বলুন তো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে হামিং বার্ড। বলুন তো বন্ধুরা, ডিজনির প্রথম পূর্ণ রঙিন কার্টুন কি ছিল? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে ফুল এবং গাছ। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। এবং আপনারা যারা যারা আমার প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা যদি আমার ভিডিওটিকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। বলুন তো বন্ধুরা, গডফাদারকে প্রথম প্রকাশিত হয়েছিল কোন সালে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে উনিশশো বাহাত্তর সালে। বলুন তো বন্ধুরা, একটি অক্টোপাসের কটা হৃদয় আছে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে একটি অক্টোপাসের তিনটি হৃদয় আছে। বলুন তো বন্ধুরা, গ্রামোফোন কে আবিষ্কার করেছেন? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে এমিল বার্লিনায়। বলুন তো বন্ধুরা, শুক্র গ্রহের গড় তাপমাত্রা কত? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে আটশো ষাট ডিগ্রি সেলসিয়াস এবং আটশো ষাট ডিগ্রি ফারেনহাইট। বলুন তো বন্ধুরা, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন?
বন্ধুরা, এটার সঠিক উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার প্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি আমার ভিডিওটিকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদেরকে।